হ্যালো, আমার চ্যানেলের আরও একটা ভিডিওতে সকলকে স্বাগত জানাই। কফি খেয়ে এনার্জি বাড়িয়ে নিচ্ছি, কারণ আজকের রান্নাটা আমিই করছি। শ্বশুর বাড়িতে আজকে মাংস রান্না হবে দুপুরবেলা, তো সেই জন্য আমি মাংসটা রান্না করার জন্য প্রিপেয়ার করে নিচ্ছি। মাংসটা মা ধুয়ে দিয়েছিল, তারপরে সেটা নুন আর লঙ্কা দিয়ে আমি প্রথমে ম্যারিনেট করে রেখেছিলাম। যা যা দরকার প্রয়োজনীয় মশলাপাতি সব কিছু এখানে আমি রেডি করে রেখেছি। আজকে বাবা গেছে জেঠুকে নিয়ে এবং জেঠিমার সাথে ডাক্তার দেখাতে জেঠুকে, জেঠুর শরীরটা ভালো নেই, তো যে কারণে আজকে রান্নার দায়িত্বটা আমার ওপর পড়েছে। অন্যান্য মশলাপাতিতে পরে আসছি, আগে এই মশলাটা তোমরা দেখে নাও। ধনে গুঁড়ো এবং জিরে গুঁড়ো, তার সাথে একটু লঙ্কা গুঁড়োকে যদি জলে ভিজিয়ে রাখা হয়, মা বলে তাতে নাকি ওই বাটা মশলা, শিলনোড়ায় বাটা মশলার কিছুটা কাছাকাছি টেস্ট আসে। পুরোপুরি তো সম্ভব নয়, বাট ওই কাছাকাছি একটা টেস্ট আসে। মা কারোর থেকে শিখেছিল, সেটা আবার মায়ের থেকে আমি শিখেছি, তো ওইটা মশলাটা রেডি করে নিলাম। এবার স্টেপ বাই স্টেপ তোমাদের বলবো কিভাবে আমি মাংসটা কষাচ্ছি। তেল গরম করে নিয়েছি, সর্ষের তেল, তার মধ্যে শুকনো লঙ্কা, তেজপাতা এবং গোটা গরম মশলা ফোড়ন দিয়ে প্রথমে রসুন বাটাটা দিয়ে দিয়েছি। এরপরে ওটা হালকা করে নাড়াচাড়া করে নিয়ে পেঁয়াজটা দিয়ে দিয়েছি। আঁচটা কমিয়ে দিয়েছি যাতে রসুনটা পুড়ে না যায়। এরপরে একটুখানি নুন আর একটুখানি হলুদ দিয়ে দিয়েছি, জাস্ট মানে মনের শান্তির জন্য, পেঁয়াজটা যাতে ভালোভাবে ভাজা হয়। হালকা একটু ভাজা ভাজা হয়ে এলে তার মধ্যে পেঁয়াজ বাটাটা দিয়ে দিয়েছি। কষা মাংসের সবথেকে ইম্পর্ট্যান্ট জিনিস হলো কষানো, তাই লো ফ্লেমে এগুলোকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। টমেটো বাটা, আদা বাটা এগুলো একে একে দিয়ে দিয়েছি এবং তেল যাতে ভালোভাবে ছাড়ে সেটা আমি দেখছিলাম, তো তেল ভালোভাবে ছাড়ছিল। এরপর একটু চিনি দিয়ে নিয়েছি। অনেকে তেলের মধ্যে চিনি দেয় কালারের জন্য, বাট আমি এমনিই দিয়েছি। তারপরে ওই ভিজিয়ে রাখা মশলাটাও দিয়ে দিয়েছি, লঙ্কা বাটাটাও দিয়ে দিয়েছি। এরপরে ভালো করে কষিয়ে নিয়েছি। কিছুক্ষণ কষানোর পর আস্তে আস্তে মাংসগুলো দিয়ে দিয়েছি। মাংসগুলো দেওয়ার পরেই মশলাটা ভালো করে মাংসর গায়ে মাখিয়ে নিয়েছি এবং তারপরে ঢাকা দিয়ে দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে কিন্তু আমি এটা কুক করেছি। একবার করে মাঝখানে খুলে নিয়েছি, খুলে একটু করে হালকা হাতে নাড়িয়ে নিয়েছি যাতে মাংসগুলো কোনোভাবে ভেঙে না যায়। কিন্তু এটা করতেই হবে, মাঝে মাঝে এরকম করে দেখে নিতে হবে। আর আমি পুরোটাই জল ছাড়া করেছি ভেপারের জলে, তো এরকমভাবে দেখে না নিলে ধরে যেতেই পারে। এই প্রসেস চলাকালীনই আমি টেস্ট করে নুন দিয়ে দিয়েছিলাম, আর কারেন্ট চলে গেছিলো, তার মধ্যে গরম মশলা ঘিটা দিয়ে নিয়েছিলাম। এরপর কারেন্ট এসেও গেছিলো, তখন ধনে পাতা দিয়ে নামিয়ে নিয়েছিলাম। কেমন দেখতে হয়েছে বোঝানোর জন্য ফটো দিয়ে দিলাম। আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো।